নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে সকালে ব্রেকফাস্টে আমার হচ্ছে মিনি পিৎজা যেরকম করি সেটাই আজকে একটু শেপটা অন্যরকম করছি, এই আর কি। আর এই রেসিপিটা আগে অনেকবার আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তাই নতুন করে শেয়ার করলাম না। কেউ যদি জানতে চাও তো কমেন্ট করো, তো আমি অবশ্যই আরেকবার তাহলে শেয়ার করে দেবো, বা তোমরা আমার পুরোনো ভিডিওতে গিয়েও দেখতে পারো। তো এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, তো এখন আমি চলে এসেছি যে বাসনগুলো পড়েছিল সেগুলো ধুয়ে নিতে। কয়েকটা বাসন আগেই ধুয়ে নেওয়া হয়ে গেছে, আর কয়েকটা পড়েছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। এই সকালবেলায় ঘুম থেকে উঠে যেই রান্নাঘরে ঢুকি, মানে একটার পর একটা কাজ যেন রেডি হয়ে থাকে করার জন্য। তো ব্রেকফাস্ট করে নিয়ে আর আলসি করলাম না, ঝটপট কাজগুলো এখন সেরে নিতে হবে। আর তারপর সেই চলবে এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার অবধি। তারপর আবার রেস্ট নিয়ে বিকেলবেলায় উঠবো, বিকেলবেলা থেকে আবার শুরু হবে সেই রাত্রে অবধি। কিন্তু এরই মধ্যে বেশ কেটে যাচ্ছে এবং বেশ ভালোও লাগে। আর এখন তো একটু বেশি করেই ভালো লাগছে, কারণ বাবা মা আছে। তবে একটাই মানে খারাপ লাগা এবারে, মায়ের এসে থেকে শরীরটা একদম ভালো যাচ্ছে না। মায়ের শরীর ভীষণই খারাপ, জ্বর হয়েছে এসে এবং এখন শরীরটা ভীষণ উইক। তো যাই হোক, এইভাবেই চলছে আর কি। আসলে বোলপুরে প্রচণ্ড গরম ছিল তো, আর এখানে এসে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তারপরে এসিতেও প্রচণ্ড ঠান্ডা ছিল ট্রেনের মধ্যে, এইসব মিলিয়ে আর কি শরীরটা একটু খারাপ হয়েছে। তো আমার এদিকের সব হয়ে গেল, মানে সিঙ্কটা পরিষ্কার করে নিয়েছি, বাসনও বাসনের জায়গায় জল ঝরাতে দিয়ে দিয়েছি। চলো, বাইরেতে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, একবার বাইরে থেকে ঘুরে আসি। বাইরে মানে ব্যালকনি থেকে। এই বর্ষার সময়টাই মুম্বাইয়ের সবথেকে ভালো সিজন বলা যেতে পারে। মুম্বাইয়ের সবাই এই সময়ই ঘুরতে বেরোয়। আমাদের ওদিককার মানুষ সাধারণত বর্ষাটাকে অ্যাভয়েড করে ঘুরে বেড়ানোর জন্য, বাট এখানে বর্ষাতেই যেন রূপটা বেশি করে খোলে। আর সত্যি বলতে বর্ষাতে বাড়িতে থাকতেও ভালো লাগে, মানে বর্ষাটাকে এনজয় করা যায় মুম্বাই সত্যি। তবে একটাই সমস্যা, জামা কাপড় একদমই শুকাতে চায় না। তো চলো এবার রান্নাটা করে নিই। এই পাবদা মাছ আনা হয়েছে, আর এই পাবদা মাছটা ভীষণই ভালো। আমাদের এখানে আগে অত বাঙালি মাছ, মানে আমাদের ওই দিককার মাছগুলো সেরকম পাওয়া যেত না, কিন্তু এখন একটা মাছরাঙা বলে একটা সংস্থা আছে, যেখানে খুবই ভালো বা আমাদের ওই দিককার মাছ আসে এবং একদম ওখান থেকেই, কলকাতা থেকেই আনানো হয়। তো সত্যিই ভীষণ ভালো মাছগুলো এবং ভীষণ ভালো টেস্টি। তো এবারে ওখান থেকেই নেওয়া হয়েছে। আর এদিকে চলছে ফুলকপি আলুর তরকারি। তো আমার এদিকে রান্নাবান্না করে আমি স্নান করে নিয়েছি, আর এখন চলে এসেছি পুজো করতে। আজকে ঠিক করেছি ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে, মানে ঠাকুরের বাসন এগুলো সমস্ত ধোবো আর কি। তো সেজন্য এখন আগে সমস্ত গুছিয়ে বাসনগুলো নামিয়ে নিচ্ছি। ঠাকুরের বাসন, ঘটি, প্রদীপ যা যা আছে আর কি সবই একটু পরিষ্কার করে নেবো, ভালো করে ধুয়ে নেবো। তো সেজন্য এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে ঠাকুর ঘরটা পরিষ্কার থাকলে না মনটা অনেকটা শান্তি লাগে। সারাদিনের কাজের পর যখন এই জায়গাটা আসি, এই জায়গাটা একটু মনটা শান্তি করার জন্য মানে একদম পারফেক্ট জায়গা। আর সেই জায়গাটা পরিষ্কার না থাকলে হয়? আর যেদিন বিশেষ করে এই বাসনপত্রগুলো ধোয়া হয়ে যায়, সব যেমন চকচক করে, তখন যেন আরও মনটা ভালো লাগে, যেন ঠাকুরের জায়গাটা অনেকটা অন্যরকম লাগে। তো চলো এখন ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে পুজোটা সেরে নিই।
আমার এরকম বেশ কয়েকটা রুমাল আছে, একটাতে হয়তো ঠাকুর মোছানো, যেদিন ঠাকুরগুলোকে ধুয়ে বা চান করায় সেদিন ঠাকুর মোছায়, সেটা একটা আলাদা রুমাল। আবার এদিকে বাসন ধোয়ার জন্য একটা আলাদা, এই যে সিংহাসনটা আছে সেটা মোছার জন্য একটা আলাদা, আর যেটা কখনো মেঝেটা পরিষ্কার করার জন্য সেটার জন্য একটা আলাদা রুমাল আছে। তো সব আলাদা আলাদা করাই আছে, এতে করে কি সুবিধা হয়। আর এই বাসন মোছার যেটা, সেটার অবশ্য দুটো বা তিনটে সেট আছে, এখন দেখতে হবে, কারণ মাঝে মাঝে একটা অপরিষ্কার হয়ে গেলে তখন তো অন্য একটা দিয়ে করতে হয়, আর এগুলো তো রেগুলারই লাগে, তো সেজন্য আর কি। আর এখন আমি প্রদীপটা ঠিক করে নেব, আর এদিকে ধূপকাঠি জ্বালাবো, আর তার সঙ্গে যে কাপ ধূপগুলো হয় সেগুলো জ্বালাবো। তো আমি বেশ প্রতিবার বা যেদিন একটু বিশেষ দিন বা হয়তো আমি জায়গাটা, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করেছি, সেই সব বিশেষ দিনগুলোতে মানে একটু বেশি ধূপধুনো জ্বালাই আর কি, তাতে করে আমার খুব ভালো লাগে। এখন সন্ধেবেলা আমি কোকোকে নিয়ে হাঁটতে বেরিয়েছি। আজ ফার্স্ট টাইম কোকো হাঁটতে বেরিয়েছে এইভাবে। আর এটা কোকোর জন্য যেমন ফার্স্ট টাইম, আমার জন্য ফার্স্ট টাইম। আমিও কোনো পেটকে নিয়ে প্রথমবার এরকম হাঁটতে বেরিয়েছি। তো এটা নতুন এক্সপিরিয়েন্স হলো আজকে আমার। আর তবে একটু চাপ ছিল আমার, কেন কোকো কীভাবে হাঁটতে গিয়ে কী করবে না করবে সেটা নিয়ে যা ছিল ছিল, তার থেকে বেশি অনেক স্ট্রিট ডগ থাকে তো তারাও তাদের এলাকায় ঢুকে গেলে একটু অফেন্ডেড হয়, তো সেটা নিয়ে একটু চাপ ছিল। যাই হোক, আজকে অবশ্য সেরকম কোনো প্রবলেম হয়নি। আর এখন বাড়ি এসে যে কোকো রেস্ট নিচ্ছে, শুধু রেস্ট নেওয়া নয়, ওর মনটাও খারাপ, ঠাম্মির কাছে বকা খেয়েছে, দুষ্টুমি করেছে তো ঠাম্মির কাছে বকা খেয়েছে, তো এখন মন খারাপ করে সেজন্য বেটা শুয়ে আছে, খুব অভিমান তার। আর এই যে এখানে এখন ছানার জিলাপি হবে, মা বানাচ্ছে। এই শরীর নিয়েই চলে এসেছে ছানার জিলাপি বানাতে। যেহেতু আমরা দুজনে, আমি দীপ্তেন খুব মিষ্টি খেতে ভালোবাসি, তো মা এলেই এসে এরকম মাঝে মাঝে মিষ্টি ফিষ্টি করে। তো এবারেও প্রথমে এসেই বলেছিল দুধ নিয়ে এসে ছানা জিলাপি করব। তো ছানাটাও কাটা ছিল, তারপরে তো মায়ের জ্বর হয়ে গেছিলো, তো সেজন্য আর করা হয়নি। তো একটু শরীরটা সবে ঠিক হয়েছে, তাই করতে চলে এসেছে ছানা জিলাপি। এবং সত্যি এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি, খেতেও দারুণই হয়েছিল। পরে একবার তোমাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করবো, তোমরাও বাড়িতে করে দেখতে পারো। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night.